বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় ছেলে সন্তান লাভের উপায়। সম্মানিত শ্রোতা, মূল আলোচনায় প্রবেশের পূর্বে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ। আমার এই চ্যানেলটি একেবারেই নতুন, তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওর নিচের দিকে ডান পাশে লাল কালিতে লেখা সাবস্ক্রাইব অপশনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটিতেও ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শ্রোতা, চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আমরা জানি নারীর ডিম্বাণুর ক্রোমোজোম একটি হয়, এক্স এবং এক্স, আর পুরুষের শুক্রাণুর ক্রোমোজোম দুটি হয়, অর্থাৎ পুরুষের শুক্রাণু দুই ভাগে বিভক্ত, এক এক্স ক্রোমোজোম এবং দুই ওয়াই ক্রোমোজোম। পুরুষের এক্স ক্রোমোজোমের শুক্রাণু যখন নারীর ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন নারী কন্যা সন্তান জন্ম দেয়, আর পুরুষের ওয়াই ক্রোমোজোমের শুক্রাণু যখন নারীর সাথে নারীর ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন নারী পুত্র সন্তান জন্ম দেয়। সম্মানিত শ্রোতা, আলোচনার এই পর্যায়ে এসে আমরা জানলাম পুত্র সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে নারীর কোনো ভূমিকা নেই, বরং একমাত্র পুরুষের ভূমিকা। অর্থাৎ পুরুষের শুক্রাণুর ক্রোমোজোম দুটি, একটি হলো ওয়াই, একটি হলো এক্স। পুরুষের এক্স ক্রোমোজোমের শুক্রাণু যদি নারীর ডিম্বাণুর সাথে মিলিত হয় তাহলে মেয়ে হয়, আর পুরুষের ওয়াই ক্রোমোজোমের শুক্রাণু যদি নারীর ডিম্বাণুর সাথে নিষিক্ত হয়, মিলিত হয়, তাহলে ছেলে সন্তান হয়। এতে করে নিশ্চিতভাবেই বোঝা গেল নারীর কোনোই ভূমিকা নেই ছেলে সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে। কিন্তু বর্তমান সমাজে কোনো কোনো দম্পতির মধ্যে দেখা যায় স্ত্রী যদি পুত্র সন্তান জন্ম দিতে না পারে তাহলে তাকে নিগৃহীত হতে হয়, তাকে তিরস্কৃত হতে হয়। কোনো কোনো ক্ষেত্রে সংসার ভেঙে যেতেও দেখা যায়। সম্মানিত শ্রোতা, আজকের এই আলোচনার পর আমরা আশা করব আর কোনো নারীকে পুত্র সন্তান জন্ম দিতে না পারার কারণে নিগ্রহের শিকার হতে হবে না।
শ্রোতা, তাহলে চলুন আমরা আমাদের আলোচনা সামনের দিকে এগিয়ে নেই। ক্রোমোজোমের এই যে পার্টিকুলার, অর্থাৎ পুরুষের এক্স বা ওয়াই ক্রোমোজোমের নারীর ডিম্বাণুর সাথে মিলন, এই মিলনের ব্যাপারে নির্দিষ্ট স্বীকৃত কোনো পদ্ধতি, পন্থা বা নিয়ম নেই। এটা একেবারেই সৃষ্টিকর্তার ইচ্ছাধীন। তিনি যাকে ইচ্ছে কন্যা সন্তান দান করেন আর যাকে ইচ্ছে পুত্র সন্তান দান করেন। তারপরও এ ব্যাপারে চিকিৎসা এবং কিছু টেকনিক, কলাকৌশলের বিষয় রয়েছে, যেগুলো আমরা এখন জানব। চলুন আমরা এখন প্রথমে চিকিৎসা বিষয়ে জেনে নেই। আর প্রথমেই পুরুষের চিকিৎসা সম্পর্কে আমরা জেনে নেই। সাধারণত পুরুষের বীর্য খুব ঘন থাকে। যখন বীর্যের ঘনত্ব হান্ড্রেড পারসেন্ট থাকে তখন কাপড়ে লাগলে কাপড়টা শক্ত হয়ে যায়, আর সেই অবস্থায় পুরুষের বীর্যে হান্ড্রেড পারসেন্ট শুক্রাণু উৎপাদিত হয়। যদি কারো ক্ষেত্রে বীর্যের এই ঘনত্ব না থাকে, পাতলা হয়ে যেতে থাকে, তরল হয়ে যেতে থাকে, তাহলে বুঝতে হবে সাথে সাথে শুক্রাণু উৎপাদনের সংখ্যাও কমে যাচ্ছে। আর এ অবস্থায় পুত্র সন্তান জন্ম দেওয়া একটু কঠিন হয়ে পড়তে পারে। তাই এমত অবস্থায় সংশ্লিষ্ট পুরুষের ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং উপযুক্ত চিকিৎসা পেলে বীর্যের পুরো ঘনত্ব এবং শুক্রাণুর হান্ড্রেড পারসেন্ট উৎপাদন সম্ভব হবে। পুরুষের কখনো শুক্রাণু সুস্থ, সবল এবং সক্ষম থাকে না। পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য পুরুষের শুক্রাণু সুস্থ, সবল এবং সক্ষম হতে হবে। সুস্থ, সবল, সক্ষম বলতে আমরা পুরুষের শুক্রাণুগুলো গুলো খুব গতিশীল, দেখতে সুস্থ, সবল, খুব গতিশীল, এই যে শুক্রাণুগুলো দেখা যাচ্ছে খুব সুস্থ, সবল, সক্ষম এবং গতিশীল দেখা যাচ্ছে, এই ধরনের শুক্রাণুকে আমরা সুস্থ, সবল, গতিশীল বলি। যদি কারো কোনো কারণে শুক্রাণু এইরকম সুস্থ, সবল এবং সক্ষম না থাকে, তাহলে তাকেও ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং উপযুক্ত চিকিৎসা নিলে তার শুক্রাণু সুস্থ, সবল এবং সক্ষমতায় পৌঁছে যাবে।
দেখুন সুস্থ সবল সক্ষম স্পার্ম বা শুক্রাণুর নমুনা। এবার দেখুন অসুস্থ, দুর্বল, অক্ষম শুক্রাণুর নমুনা। সম্মানিত শ্রোতা, উপযুক্ত চিকিৎসা পেলে এই শুক্রাণু সুস্থ, সবল এবং সক্ষম হয়ে ওঠে। তাই যাদের এমন অবস্থা আছে তারা বিলম্ব না করে দ্রুত অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন এবং যথাযথ চিকিৎসা গ্রহণ করুন। এবার আমরা মহিলাদের চিকিৎসা নিয়ে কিছু কথা বলি। মহিলাদের জরায়ু দুই অবস্থায় থাকে। মহিলাদের জরায়ু দুই অবস্থায় থাকে, এক অ্যাসিটিক, দুই ক্ষারীয়। যখন অ্যাসিটিক অবস্থায় থাকে তখন মহিলা কন্যা সন্তান জন্ম দেয়, আর যখন তার জরায়ু ক্ষারীয় অবস্থায় থাকে তখন পুত্র সন্তান জন্ম দিতে পারে। অর্থাৎ ক্ষারীয় অবস্থায় যখন থাকে তখন সাধারণত পুরুষের ওয়াই ক্রোমোজোমের শুক্রাণু মহিলার ডিম্বাণুর সাথে মিলিত হতে সক্ষম হয়। তাই যারা পুত্র সন্তান চান তারা সঙ্গমের আগে ক্ষারীয় ডুশ ব্যবহার করতে পারেন। এবার চলুন আমরা কিছু টেকনিক, কলাকৌশল ইত্যাদি নিয়ে আলোচনা করি। নারীর ওভুলেশনের সময় অর্থাৎ গর্ভধারণের সময়ের কোনো একদিন তার ডিম্বাশয় থেকে একটি পরিপক্ক ডিম্ব বেরিয়ে আসে এবং তা ফেলোপিয়ান টিউব অর্থাৎ ডিম্বনালীতে অবস্থান করে। এই ডিম্বাণুর আয়ুষ্কাল হল একদিন, অর্থাৎ বারো থেকে চব্বিশ ঘন্টা। এই ডিম্বাণুটি বারো থেকে চব্বিশ ঘন্টা জীবিত থাকে বা সচল থাকে। একদিন পর সেটি মরে যায় বা অচল হয়ে পড়ে। আর বিপরীত দিকে পুরুষের শুক্রাণু মহিলার জরায়ুতে প্রবেশ করার পর সর্বোচ্চ পাঁচ দিন জীবিত থাকে এবং সচল থাকে।
এরপর সেগুলো মৃত্যুবরণ করে। তবে যাদের শুক্রাণু একটু দুর্বল, তাদের শুক্রাণুগুলো পাঁচ দিন জীবিত থাকতে পারে না, আরও আগে মৃত্যুবরণ করে। তাছাড়া পুরুষের শুক্রাণুর মধ্যে ওয়াই ক্রোমোজোমের শুক্রাণুগুলো আরও আগে আগে মৃত্যুবরণ করে। সেসব হিসাব মিলিয়ে আমরা বলতে পারি যে স্ত্রীর জরায়ুর ভিতরে স্বামীর নিঃসৃত শুক্রাণু দুই থেকে তিন দিন জীবিত থাকতে পারে, আর নারীর ডিম্বাশয় থেকে নিঃসৃত ডিম্বাণু যেহেতু একদিন জীবিত থাকতে পারে, তাহলে এই একদিনের মধ্যে ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলন ঘটতেই হবে। তাই এটি যদি প্রয়োজন হয় তাহলে পুরুষকে অবশ্যই একদিন অন্তর অন্তর সঙ্গমে লিপ্ত হতে হবে, যাতে করে মহিলার ডিম্বাণু নিঃসরণের সাথে সাথেই শুক্রাণুর সাথে তার মিলন ঘটা সম্ভব হয়। আর কোনো কোনো বিজ্ঞজনেরা বলেছেন যে ওভুলেশনের সময় অর্থাৎ গর্ভধারণের সময় বেজোড় দিনগুলোতে সঙ্গম করলে পুত্র সন্তান হয়, আর জোড় সংখ্যার দিনগুলোতে সঙ্গম করলে কন্যা সন্তান লাভ করতে পারে। তাই বলা যেতে পারে যে নারীর মাসিকের শুরুর পরে নবম দিন থেকে উনিশতম দিন পর্যন্ত হলো গর্ভধারণের সময়, আর নবম দিন হলো বেজোড়। তাই পুত্র সন্তান লাভের জন্য অবশ্যই নবম দিন থেকে তাকে তার স্ত্রীর সাথে সঙ্গম শুরু করতে হবে এবং একদিন অন্তর অন্তর অবশ্যই তাকে সঙ্গম কার্য চালিয়ে যেতে হবে। অর্থাৎ মাসিক শুরুর নবম দিন, একাদশতম দিন, ত্রয়োদশতম দিন, এভাবে ঊনবিংশতম দিন পর্যন্ত তাকে স্ত্রীর সঙ্গে সঙ্গম চালিয়ে যেতে হবে। এতে করে আশা করা যায় পুরুষের নিঃসৃত ওয়াই ক্রোমোজোমের শুক্রাণুর সাথে স্ত্রীর ডিম্বাণুর মিলন ঘটতে পারে। সঙ্গমের ক্ষেত্রে স্বামীকে অবশ্যই শক্তি প্রয়োগ করতে হবে। তাই তাকে পুষ্টিকর খাবার খাওয়া, তার পুষ্টিকর খাবার খাওয়া অতি জরুরি। কলা, গাজর, শাকসবজি, বেশি পরিমাণে পানি ইত্যাদি খাবার তাকে অনেকদিন আগ থেকে নিয়মিত খেয়ে আসতে হবে। আর স্ত্রী সঙ্গমের সময় তাকে যথেষ্ট শক্তির সাথে সঙ্গম কার্য চালাতে হবে।
এবং যতটুকু সম্ভব স্ত্রীর যোনির গভীরে প্রবেশ করতে হবে। একেবারে সম্ভব হলে যোনির শেষ পর্যায়ে জরায়ুর মুখ পর্যন্ত তাকে পৌঁছার চেষ্টা করতে হবে। এ পর্যায়ে একটি টেকনিক আছে, স্ত্রীকে হাঁটুগুলো একটু ভেঙে উপর দিকে পা উঠিয়ে তখন জরায়ুটা কাছাকাছি হয় পুরুষের জন্য। সেক্ষেত্রে পুরুষ যদি যথেষ্ট শক্তি প্রয়োগ করে তাহলে সে অবশ্যই যোনির শেষ মাথা পর্যন্ত পৌঁছতে পারবে। এই টেকনিক প্রয়োগ করার কারণে তার বীর্যে থাকা শুক্রাণুগুলো অতি সহজে জরায়ুতে প্রবেশ করতে পারবে এবং এক্স ক্রোমোজোমের শুক্রাণুর আগে আগে ওয়াই ক্রোমোজোমের শুক্রাণুগুলো ডিম্বাণুর খোঁজ করতে সক্ষম হবে এবং ডিম্বাণুর সাথে সে নিষিক্ত হতে, মিলিত হতে সক্ষম হবে। এভাবে দেখা যাচ্ছে, এভাবে একেবারে যোনির শেষ পর্যায়ে জরায়ুর মুখে বীর্য স্খলন করা যেতে পারে। এরপর এই যে বীর্যটা ভিতরে যাওয়ার পর সে তার ডিম্বাণুর সাথে সাক্ষাৎ ঘটার জন্য, মিলন ঘটার জন্য সে খুঁজে নিয়ে প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। দেখুন শুক্রাণুগুলো খুব দ্রুত বেগে কার আগে কে যাবে প্রতিযোগিতা করছে, প্রতিযোগিতা করে সে ডিম্বাণুর খোঁজ করছে। ডিম্বের সাথে দেখুন মিলিত হওয়ার জন্য আপ্রাণ ভাবে প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে, একজনের আগে আরেকজন চলে যাচ্ছে। হ্যাঁ, এভাবেই দেখুন কিভাবে তাদের মিলন ঘটে। এই যে সর্বপ্রথম যে শুক্রাণুটা ডিম্বাণুর ভিতরে প্রবেশ করতে যাচ্ছে, ভাগ্যক্রমে যদি এই শুক্রাণুটি ওয়াই ক্রোমোজোমের হয়ে থাকে তাহলে অবশ্যই ছেলে সন্তান জন্ম দেওয়ার জন্য স্ত্রীর ডিম্বাণু এখনই প্রস্তুত এবং পর্যায়ক্রমে এটি জাইগোটে রূপান্তরিত হয়ে যাবে ছেলে সন্তান জন্ম দেওয়ার জন্য। সম্মানিত শ্রোতা, এ বিষয়ে সর্বোপরি কথা হলো, আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই হয় না। মহান আল্লাহ পাক কুরআনে কারিমের বিয়াল্লিশ নং সূরার উনপঞ্চাশ নং আয়াতে বলেছেন, তিনি যাকে ইচ্ছে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছে পুত্র সন্তান দান করেন। পরের আয়াত অর্থাৎ পঞ্চাশ নম্বর আয়াতে তিনি বলেছেন, এবং তিনি যাকে ইচ্ছে পুত্র সন্তান এবং কন্যা সন্তান উভয়টি দান করেন, আর তিনি চাইলে কাউকে বন্দা হিসাবে রেখে দেন। সম্মানিত শ্রোতা, তাই আল্লাহর উপরেই ভরসা করতে হবে। এতক্ষণ আমরা যে আলোচনা করেছি, যে টেকনিকগুলো বলেছি, সেগুলো শুধুই একটি টেকনিক, কৌশল। চিকিৎসা করানোর পর যদি যে ত্রুটিগুলোর কথা বলা হয়েছে সেই ত্রুটিগুলো দূর করার পর টেকনিকগুলো একান্তই একটি কৌশল হিসাবে গ্রহণ করে আল্লাহর উপর অবশ্যই ভরসা করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করেন। এজন্য আমাদের মুসলিম মিল্লাতের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পুত্র সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা সেই দোয়াটি কুরআনের মাধ্যমে আমাদেরকে অবহিত করেছেন। আল্লাহ পাক বলেন, হজরত ইব্রাহিম একজন পুত্র সন্তান লাভের জন্য আমার কাছে দোয়া করেছিল এভাবে, রব্বি হাবলি মিনাস সালিহিন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে পুত্র সন্তান লাভের জন্য যে দোয়াটি করেছেন সে দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। সম্মানিত শ্রোতা, আপনারা এই দোয়াটি প্রতিদিন নামাজের পর অন্তত তিনবার পড়বেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এবং যখনই মনে পড়ে তখনই দোয়াটি একবার পড়বেন, উঠতে বসতে চলতে এই দোয়াটি পড়বেন এবং স্ত্রী সঙ্গমের পূর্বে এই দোয়াটি পড়ে নেবেন। এছাড়াও আরেকটি তদবিরের কথা পাওয়া যায়। কেউ কেউ বলেছেন আল্লাহর একটি নাম ইয়া বারিউ, ইয়া বারিউ। আল্লাহর এই গুণবাচক নামটি যদি কেহ প্রতি শুক্রবার আসরের নামাজের পর এগারো বার পাঠ করে এবং মাগরিবের আজানের পূর্ব মুহূর্তে এগারো বার পাঠ করতে থাকে, তাহলে আল্লাহ পাক চাইলে তাকে পুত্র সন্তান দান করবেন। সম্মানিত শ্রোতা, আল্লাহ পাক প্রত্যেক দম্পতিকে কন্যা সন্তান এবং পুত্র সন্তান দান করুন, এ মহান প্রত্যাশায় আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।